গভীরভাবে বিনয়ী হে লেডিজ এন্ড জেন্টলম্যান লোকপ্রশাত প্রকল্পেড আউতার লোকশিল্পীরা নিয়মিত অনুষ্ঠান করেন সরকারি ভাটা পান তাদের জীবনযাত্রা আজ অনেক উন্নত এই মুহূর্তে গেরুয়া পোশাক পরে অভিবাদন মঞ্চের সামনে বাংলার বাউল বাউলস অফ বেঙ্গল বাউলস আর ওয়ান্ডারিং মিনস্ট্রেলস অফ ওয়েস্ট বেঙ্গল এন্ড বাংলাদেশ The song and dance reflects joy and love. They sing and dance with an instrument called ektara, a simple one string instrument and a drum called dhupki. Bauls are influenced by Hinduism, Vaishnavism, Buddhism and of Sufi Islam. Bauls of Bengal জঙ্গল মহরের লোকশিল্পীরা এবার এগিয়ে আসছেন অভিবাদন মঞ্চের সামনে তারা নিবেদন করবেন নিজস্ব ঘরানার আদিবাসী নৃত্য আদিবাসী ডান্স অফ জঙ্গল মহল সতীনাথ ট্রিমেন্ডাস অ্যামাউন্ট অফ কোঅর্ডিনেশন ইজ রিকোয়ার্ড বিটুইন বডি অ্যান্ড দি মাইন্ড ব্যালেন্সিং ওয়াটার পিচার্স অন হেড হোয়াইল ডান্সিং আদিবাসী লেডিজ অব জঙ্গল রাজ্য সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগের আওতাধীন লোকপ্রসার প্রকল্পের শিল্পীরা বাংলা গানের উৎসে রয়েছে কীর্তন ঈশ্বর সাধনায় ভজন কীর্তনের কোনো বিকল্প নেই ভক্তের সঙ্গে ভগবানের অনায়াস মিলন ঘটে কীর্তনেই এই ভাব প্রবর্তন করেছিলেন শ্রীচৈতন্য মহাপ্রভু সুপ্রিম শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু স্টার্টেড কংক্রিগেশনাল চ্যান্টিং অফ for the upliftment of human consciousness and spiritual awakening of living being this congregational chanting put to music is kirtan kirtan of bengal সৌর্য বৃদ্ধির প্রতীক শারীরিক দক্ষতার অসামান্য বিন্যাস দুশ্চের দমন সৃষ্টের পালন যার মূল সুর পৌরাণিক গাথা অবলম্বনে গড়ে ওঠা পুরুলিয়ার ছৌ নৃত্য Chow dance of Purulia, internationally recognized folk dance where a mythological story is depicted by the technique of martial arts. <laughs>